প্রকৃতিতে বিভিন্ন জীবগোষ্ঠীর মধ্যে যে খাদ্য খাদক সম্পর্ক, একে শৃঙ্খলাকারে প্রকাশ করা যায়। আজ বিভিন্ন ধরনের খাদ্য শৃঙ্খল সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা জানি এই প্রাকৃতিক পরিবেশে বা বাস্তুতন্ত্রে শক্তির প্রধান উৎস হল সৌরশক্তি। আর এই সৌরশক্তিকে নিজের দেহে আবদ্ধ করতে পারে একমাত্র সবুজ উদ্ভিদ। তাই সবুজ উদ্ভিদেরা এখানে উৎপাদক রূপে কাজ করে। পরবর্তীতে সবুজ উদ্ভিদ দ্বারা আবদ্ধ করা এই যে শক্তি, খাদ্য খাদক সম্পর্কের ভিত্তিতে বিভিন্ন প্রাণী গোষ্ঠীর মধ্যে প্রবাহিত হতে থাকে। তাহলে শক্তি প্রবাহের এই যে ক্রমিক পর্যায়, একেই বলা হয় খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খলে অনেকগুলো স্তর থাকতে পারে। মূলত 3 থেকে 5টি স্তর খাদ্য শৃঙ্খলগুলোতে দেখা যায়। এই স্তরগুলোতে এক এক ধরনের জীবগোষ্ঠী অবস্থান করে। যেমন বাস্তুতন্ত্রের প্রাথমিক স্তর বা ভিত্তিটা গঠন করে উৎপাদক জীবেরা, পরবর্তী স্তর প্রাথমিক খাদক, তার পরবর্তী স্তর গৌণ খাদক, এইভাবে বিভিন্ন স্তর থাকে। এই স্তরগুলোকে পুষ্টি স্তরও বলা হয়। খাদ্য শৃঙ্খলে শক্তি একমুখেই প্রবাহিত হতে থাকে। আবার একটি বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায় যে খাদ্য শৃঙ্খলে উৎপাদক থেকে খাদকের দিকে যতই আমরা অগ্রসর হই, জীবের সংখ্যা কমতে থাকে, কিন্তু জীবের আয়তন ক্রমশ বাড়তে থাকে। আবার এও দেখা যায় বাস্তুতন্ত্রে একাধিক খাদ্য শৃঙ্খল একে অপরের সঙ্গে সম্পর্কিত হয়ে অবস্থান করে। এর ফলে খাদ্য জাল গঠিত হয়। প্রাকৃতিক পরিবেশে তো আমরা বিভিন্ন ধরনের খাদ্য শৃঙ্খল দেখতে পাই, তবে এই সমস্ত খাদ্য শৃঙ্খলকে আমরা তিনটি গোষ্ঠীতে ভাগ করতে পারি। এক নম্বর, চারণভূমির খাদ্য শৃঙ্খল বা grazing food chain. Grazing food chain, এই ধরনের খাদ্য শৃঙ্খলের সূচনা হয় সবুজ উদ্ভিদ থেকে। অর্থাৎ সবুজ উদ্ভিদেরা হচ্ছে উৎপাদক। সবুজ উদ্ভিদ থেকে এই খাদ্য শক্তি পায় প্রাথমিক খাদক, প্রাথমিক খাদক থেকে গৌণ খাদক, তার থেকে প্রগৌণ খাদক এবং সবশেষে সর্বোচ্চ খাদক এই শক্তি পায়, যারা হয় মাংসাশী। সুতরাং সবুজ উদ্ভিদ থেকে শুরু করে মাংসাশী প্রাণীতে গিয়ে এই ধরনের খাদ্য শৃঙ্খলের সমাপ্তি ঘটে।
দ্বিতীয় খাদ্য শৃঙ্খল আমরা দেখছি প্যারাসাইটিক বা পরজীবী খাদ্য শৃঙ্খল। এক্ষেত্রেও সূচনা হচ্ছে কিন্তু সবুজ উদ্ভিদ থেকে। তাহলে সবুজ উদ্ভিদকে ভক্ষণ করছে কোনো না কোনো খাদক, অর্থাৎ সবুজ উদ্ভিদ থেকে আমি যদি উদাহরণ হিসেবে ধরি যে সবুজ উদ্ভিদকে ভক্ষণ করছে গরু। এরপর গরুর শরীরের মধ্যে রয়েছে ফিতাকৃমি, সুতরাং ফিতাকৃমি এক ধরনের প্যারাসাইট বা পরজীবী, গরু থেকে পুষ্টি পাচ্ছে ওই ফিতাকৃমি। বা আমাদেরই উদাহরণ যদি আমরা ধরি, আমরা উদ্ভিদের ওপর নির্ভর করি, তাহলে উদ্ভিজ খাদ্য আমরা ভক্ষণ করছি, এতে আমরা পুষ্টি লাভ করছি। আবার আমাদের শরীরের গোলকৃমি, এরা আমাদের দেহ থেকে পুষ্টি অর্জন করছে।
ভেতর থাকতে পারে
গোলকৃমি একটা প্যারাসাইট। সুতরাং এই ধরনের খাদ্য শৃঙ্খল হচ্ছে পরজীবী খাদ্য শৃঙ্খল বা প্যারাসাইটিক food chain. তৃতীয় ডেট্রিটাস বা কর্কর খাদ্য শৃঙ্খল, অর্থাৎ এই ধরনের খাদ্য শৃঙ্খলের সূচনা হয় কোনো পচনশীল জৈব বস্তু থেকে। ধরো কোনো পুকুর বা কোনো জলাশয়ের পাড়ে বিভিন্ন ধরনের পাতা পড়ছে,
পার্শ্ববর্তী গাছগুলো থেকে।
জলজ শ্যাওলা বিয়োজিত হচ্ছে, এগুলোকে পাতাগুলো বা শ্যাওলাগুলো এগুলোকে বিয়োজিত করছে বিভিন্ন ধরনের ডিকম্পোজার, অর্থাৎ বিয়োজক বা রূপান্তরক, যারা বিভিন্ন ধরনের জীবাণু, ব্যাকটেরিয়া হতে পারে, বিভিন্ন ধরনের ছত্রাক হতে পারে, এরা এগুলোকে ডিকম্পোজ করছে। এরপর এই ধরনের পচনশীল জৈব বস্তুগুলোকে ভক্ষণ করছে আরেক ধরনের জীব রয়েছে, যাদেরকে বলা হয় ডেট্রিভোর বা কর্কর ভক্ষক। এরা কেঁচো হতে পারে, ছোট ছোট কীটপতঙ্গের লার্ভা হতে পারে। এরপর এই সমস্ত ছোট ছোট কীটপতঙ্গ বা কেঁচো এদেরকে ভক্ষণ করছে ছোট মাছ, ছোট মাছকে ভক্ষণ করছে অপেক্ষাকৃত বড় মাছ, আবার এই বড় মাছকে ভক্ষণ করতে পারে কোনো শিকারী পাখি। তাহলে এই ধরনের খাদ্য শৃঙ্খলকে বলা হচ্ছে ডেট্রিটাস বা কর্কর খাদ্য শৃঙ্খল। অর্থাৎ এই ধরনের খাদ্য শৃঙ্খলের সূচনা হয় বিভিন্ন ধরনের পচনশীল জৈব বস্তু থেকে এবং শেষ হয় সর্বোচ্চ খাদকে, অর্থাৎ মাংসাশীতে। এখানে দেখো কেঁচো এক ধরনের ডেট্রিভোর, এরাই অ্যাকচুয়ালি কম্পোস্টিং করছে। এছাড়া রয়েছে দেখো লার্ভা, এক ধরনের কোনো কীটপতঙ্গের লার্ভা রয়েছে। আর রয়েছে দেখো কেন্ন।
কেন্ন রয়েছে, এরা সবাই কিন্তু ডেট্রিভোর। এরকমই আরও শিক্ষামূলক ভিডিও নিয়ে আসছি, সঙ্গে থেকো।